এই কারবালার ঘটনার ভিতরে হুরের একখানা ঘটনা আছে। হুর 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 এমন একজন ব্যক্তি ছিল, সে ছিল এজিদের পক্ষের লোক, এজিদের এজিদের সৈন্য ছিল। এক কথা সে এজিদের সৈন্য ছিল। যখন মাওলা হুসাইন আপনার কুফায় যাবে, হুর মনে করেন যে এক হাজার সৈন্য দিয়ে মাওলা হুসাইনকে পথ পরিবর্তন করে কারবালার দিকে নিয়ে আসে, গতিপথ পরিবর্তন করে দেয় এই হুর। হুর মাওলা হুসাইনের গতিপথ পরিবর্তন করে মাওলা হুসাইন যাবে কুফায়, তাকে ওই হুর পথ গতিপথ পরিবর্তন করে কারবালার দিকে ঢুকাই দেয় এই হুর। হুরের এক হাজারের মতো সৈন্য ছিল। যখন মাওলা হুসাইনের সাথে সর্বপ্রথম সাক্ষাৎ হয় হুরের, হুর তখন তার ঘোড়া মোড়া নিয়ে, ঘোড়া সৈন্য সামন্ত নিয়ে পানির জন্য হাহাকার করতেছিল, মানে ছটফট ছটফট করতেছিল। যখন হুর দেখলো, দেখার পরে আল্লাহ মাওলা হুসাইন বললো যে এদেরকে পানি খাও, পানি খাও। তখন কারবালার ময়দানে আসে নাই, আসতেছে গতি মানে রাস্তা দিয়ে আসতে গতিপথ পরিবর্তন করে দেয়। তো ওই হুররা পানির জন্য কারণ ওই মরুভূমির ভিতরে ছটফট ছটফট করতেছিল, মানে পানি না পেলে মারা যাবে। মাওলা হুসাইন হুকুম দিল যে এই সৈন্যদেরকে পানি খাওয়া যথেষ্ট করে, তারা যত খায়, তাদের ঘোড়া আছে, সৈন্য সৈন্য সামন্ত তাদেরকে পানি খাওয়া। মাওলা হুসাইন হুকুম দিল। মাওলা হুসাইন চাইলে পরে ওই এক হাজার সৈন্য মুহূর্তের ভিতরে বাইরে ফেলাতে পারতেন কিনা, কিন্তু দেখ এখন তো কারবালা আসে নাই, তার আগে থেকে হুরদেরকে বাঁচাই দিল। তো হুর ওই গতিপথ পরিবর্তনকে কারবালার ময়দানে মাওলা হুসাইনকে গাড় দিয়ে নিয়ে আসলে। এদিকে সৈন্য ছিল নয়ই মহরম, মহি নয়ই মহরমের দিনে ওমর ইবনে সাদকে জিজ্ঞাসা করতেছে, এ সেনাপতি, এজিদের সেনাপতি জিজ্ঞাসা করতেছে, দশই মহরম কি সত্যই কি মাওলা হুসাইনের সাথে যুদ্ধ হবে? খেয়াল করেন কথাটা একটু খেয়াল করেন। হুর জিজ্ঞাসা করতেছে যে দশই মহরম সত্যি সত্যি কি ইমাম হুসাইনের সাথে যুদ্ধ হবে? তখন ওমর ইবনে সাদ এজিদের সেনাপতি বলতেছে, হ্যাঁ, এমন ভাবে যুদ্ধ হবে শরীর থেকে মাংস মাথা করে আলাদা করে ফেলবো। বলে নাউজুবিল্লাহ। ওমর ইবনে সাদ বলতেছে, এমন ভাবে ইমাম হুসাইনের সাথে দলের সাথে যুদ্ধ করবো, শরীর থেকে মাথাগুলো আলাদা করে। দেখেন ওরা কিন্তু মাথায় কিন্তু টুপি আছে, জুব্বা আছে, পোশাক পরিধান সব আছে, পোশাক পরে বলতে ইমাম হুসাইনের শরীর থেকে মাথাটা আলাদা করে ফেলবো। কেমন মুসলমান ভাই খেয়াল করে, মুসলমান বুঝতে হবে, লেবাস করলেই মুসলমান না। তার মানে আমি সব লেবাসধারীকে কথা বলে বলতেছি না, কি তার মানে কিন্তু সব লেবাসধারী কিন্তু বলতেছি না। মৌলা হুসেন কারবালার ময়দানে এইগুলাই স্পষ্ট করছে, লেবাস পরেই আমাকে ওরা কতল করলো। কথাটা খেয়াল করছেন? মৌলা হুসাইন কারবালার মধ্যে এইগুলাই দেখালো যে ওরা লেবাস পরে নামাজ পড়ে এসে আমাকে কতল করলো। নামাজি হলেই লেবাসই হলেই পূর্ণাঙ্গ ইমানদার মুসলমান না। তার মানে কিন্তু আমি সকল লেবাসধারী মুসলমানকে বলি নাই, যারা লেবাস পরে এই ইসলামের নামে ওই ফিতনা ফাসাদ সৃষ্টি করতেছে তাদেরকেই বলতেছি। সকলে আমরাও তো লেবাস করি, করছি কিনা? আমার সুন্নতি লেবাস আছে না? আপনাদের আছে না? পাঞ্জি পরা সুন্নতি লেবাস আছে না? তার মানে কি আমি সবাইকে বলতেছি? সবাইকে না, যারা এর মৌলা হুসেনের বিপক্ষে তাদেরকে বলতেছি। দেখেন হুর উমর ইবনে সাদের কাছে বলল যে সত্যি সত্যি যুদ্ধ করবে? তখন বললো হ্যাঁ সত্যি সত্যি দশ মহরম যুদ্ধ। একজন হুরের হুরের একজন সঙ্গী ছিল, হুরের একজন লোক ছিল যে এ হুর তোমার কেমন লাগতেছে, মনে হচ্ছে তোমাকে যোদ্ধা বলে মনে হচ্ছে না, তুমি হলে কুফার একজন শ্রেষ্ঠ যোদ্ধাদের ভিতরে একজন, তোমাকে মনে হচ্ছে যোদ্ধা মনে হচ্ছে না, তোমার এমন দেখাচ্ছে কেন? তখন হুর বলল, ওই লোকটার কাছে বলল যে আমি এখন জান্নাত জাহান্নামের মাঝখানে আছি। জান্নাত একদিকে জাহান্নাম, সেদিকে অনেক অর্থ সম্পদ, অনেক অর্থ সম্পদ, যেদিকে জাহান্নাম। হুর বলতেছে একদিকে আমার জান্নাত আর একদিকে আমি জাহান্নাম দেখতেছি, যেদিকে জাহান্নাম দোজখ সেই দিকে আমার অঢেল অর্থ সম্পদ, যে সারা জীবন বসে করতে পারে। আর যেদিকে জান্নাত পাবো সেদিকে শুধু জান্নাতই পাবো, আর কিছু নাই। ওই লোকের কাছে বলতেছে আমি জাহান্নামে যেতে চাই না, আমি জান্নাতেই যেতে চাই।
তখন ওই হুর তার ওই তাঁবুর ভিতরে আসলো। তাঁবুর ভিতরে আসার পরে তার ছোট তার ছেলে ছিল, ভাই ছিল, তাদেরকে জিজ্ঞাসা করতেছে, আমি আগামীকাল দশই মহরম এজিদের দল ছেড়ে আমি ইমাম হুসাইনের দলে চলে যাব, তোমরা আমার সাথে কে কে যাবে? তোমরা কে না গেলে সমস্যা নেই, আমি একাই যাবো। হুর বলতেছে, তোমরা যদি কে না যাও আমার সমস্যা নাই, কিন্তু আমি একাই চলে যাবো, মাওলা হুসাইনের দলে চলে যাবো। আমি মাওলা হুসাইনের দলে গিয়ে এজিদের এজিদের বিপক্ষে, মাওলা হুসাইনের পক্ষ নিয়ে এজিদের বিপক্ষে আমি যুদ্ধ করব। আমি জানতাম না যে মাওলা হুসাইনকে তারা এভাবে আটকে ফেলবে, তার সাথে যুদ্ধ করবে। আমি জানলে মাওলা হুসাইনকে এবারে ওই ঘেরাও করে পথ পরিবর্তন করে এই কারবালায় নিয়ে আসতাম। এর ভিতর থেকে ওই হুরের ভাই বলল, ভাই আমি আপনার সাথে যাব। হুরের ছেলে বলল যে আমি আপনার সাথে যাব। এইভাবে আস্তে আস্তে বেশ কিছু সৈন্য হুরের সাথে যোগছে যে আমি আপনার আপনাদের সাথে যাচ্ছি। দশই মহরমের রজনী, দশই মহরমের সরি রজনী দিন, দশই মহরমের যখন যুদ্ধ চলতেছিল, যখন যুদ্ধ শুরু হয়েছে, শুরু হয়ে যাওয়ার পর আপনার ওই হুরের কাছে ওমর ইবনে সাদ আসছে যে তুমি যুদ্ধের মধ্যে আসতেছো না কেন? তখন হুর বলছে যে আমি তোমার সাথে আর নাই, ইমাম হুসাইনের কাছে চলে যাব। তখন হুরের ওই যে আপনার ঘোড়ার লাগাম ধরছে ওমর ইবনে সাদ, এজিদের সেনাপতি। তখন ঘোড়াকে এমন ঝাঁকি দিচ্ছে, আপনার ওমর ইবনে সাদ দূরে পড়ে গেছে। যে ওমর ইবনে সাদ বলতেছে, আমাকে আটকানোর মতন ক্ষমতা তোমার নাই, তুমি পারবে না আমাকে আটকাতে, আমি ইমাম হুসাইন পক্ষ। তখন হুরের ছেলেকে বললো যে বাবা, আমি ইমাম হুসাইনের সাথে অনেক বিয়াদবি করেছি, আবার চোখটা বাঁধে দাও। সেটা আমি কয়েদির হালতে নিজেকে এবং নিজেকে গুনাহগার হিসেবে ইমাম হুসাইনের কাছে পেশ করতে পারি, আমার চোখটা বেঁধে দাও, আমি চোখ বাঁধা অবস্থায় মাওলা হুসেন কালো কাপড়টা চোখটা বেঁধে দাও। তখন হুর তারা দল বল নিয়ে মাওলা হুসাইনের তাঁবুর দিকে যাচ্ছে। প্রথমে বের হয়েছে আলী আকবর, আল্লাহ আকবার ধ্বনি আসলো। বললো যে কে বের হয়েছে? আল্লাহ আকবার ধ্বনি দিল। বললো যে আলী আকবর বের হয়েছে তারপর। দ্বিতীয়ত বের হয়ে আসলো আব্বাস আলমদার, আবার আল্লাহ আকবার, আল্লাহ আকবার ধ্বনি দিল। কে আসে? আব্বাস আলমদার।
আপনার যখন তৃতীয় মৌলা হুসাইন আলাইহিস সালাম তাবু থেকে বের হয়েছে, জোরে করে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে, তুমি কি এখন কে বের হয়েছে? ইমাম হুসাইন বের হয়ে আসছে। তখন হুর ঘোড়া থেকে নেমে বলতেছে, মৌলা আমাকে ক্ষমা করে দেন, আমি ভুল করেছি, আপনার গতিপথ পরিবর্তন করে আমি কারবালার ময়দানে নিয়ে এসেছি, আমাকে মাফ করে দেন। তখন মৌলা হুসাইন হুরের ওই চোখের দিকে তাকিয়ে তিনি কি দেখলো, কি চোখ করে দেখার পর বললো, হুর আমি তোমাকে মাফ করে দিলাম, আমি তোমাকে মাফ করে দিলাম, যে তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম আমি। তখন মৌলা হুসাইন বলল, আসো তোমাকে কিছু কোনো কিছুতে আপ্যায়ন করি। আসলে তো মৌলা হুসাইনের তাবুতে কিছু নাই, খাবার কোনো কিছু নাই, পানি নাই, খাবার নাই, আসো তোমাকে কোনো কিছু আপ্যায়ন করি। তখন হুর বলল, হে মৌলা, আমার এখন কোনো কিছু আপ্যায়ন করার দরকার নাই, আমাকে যুদ্ধে যাওয়ার জন্য আপনি অনুমতি প্রদান করেন, আমাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দেন, আমি যুদ্ধে যাব। তখন মৌলা হুসাইন একখানা কথা বললেন যে হুর রে, তুই এই দুনিয়াতে হুর শব্দটা তো স্বাধীন, মুক্ত। তখন মৌলা হুসাইন বলতেছে, হুরে তুই এই দুনিয়াতেও স্বাধীন, ওই দুনিয়াতে তুই স্বাধীন হয়ে থাকবি। বল সুবহানাল্লাহ। দেখেন, তখন মৌলা হুসাইন বলল যে হুর, তুমি তুমি বুঝতে পেরেছো, শেষ সময় এসে বুঝতে পেরেছো, তোমার তুমি অনুতপ্ত প্রকাশ করেছো, আমি ক্ষমা করে দিয়েছি, আমার রসুল ক্ষমা করে দিয়েছে, আল্লাহ তোমাকেও ক্ষমা করে দিয়েছে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে। তুমি বুঝতে পেরেছো আমরা মজলুম আছি, নির্যাতিত আছি, তুমি বুঝতে পেরেছো। বোঝার খাতিরে আল্লাহ আল্লাহ রসুল সকলেই তোমাকে ক্ষমা করে দিয়েছে। আল্লাহ আল্লাহ রসুল যদি ক্ষমা করে দেয়, তার আর কোনো কিছু আছে, আর পাওয়ার কিছু আছে? তারপরে হুর তার ছেলে তার ভাইকে নিয়ে ওই কারবালার ময়দানে যুদ্ধের জন্য প্রস্তুতি, যুদ্ধে চলে গেল। হুর শাহাদত বরণ করলেন আস্তে আস্তে। এমন ভাবে হুর এমন একজন যোদ্ধা ছিল, হুর এই কুফার ভিতরে কুফার ভিতরে যতজন বড় বড় যোদ্ধা আছে তার ভিতরে বড় বড় যোদ্ধাদের ভিতরে হুর ছিল বড় একজন যোদ্ধা। যতই বড় যোদ্ধা তার বাইশ হাজার মতান্তরে তিরিশ হাজারের সাথে কি একা যুদ্ধ করে পারা যায়? এত ক্ষমতা আছে?
হুর যখন যুদ্ধের মধ্যে প্রবেশ করলেন, প্রবেশ করার পরে এক কাতারে এদিকে সৈন্য দেখে কচু কাটার মতো কাটা শুরু করে দিয়েছে। কেউ এসে ঠিক মতো দাঁড়াতে পারে না, কেউ এসে ঠিক মতো দাঁড়াতে পারে না হুরের সামনে। এদিকে সৈন্যদের এমন কাটা কাটতেছে, মনে হয় কলা গাছ কচু গাছের এমন কাটে না, সেরকম কাটে। অনেক সৈন্যকে হুর হত্যা করে ফেলল। যতই হত্যা করুক, হাজার হাজার সৈন্যের কাছে একজন কিছু না। আল্লাহর হুকুম হুর শাহাদত বরণ করবে। তখন কোন এক বালামের মাধ্যমে হুরের উপরে আক্রমণ হয়েছে, হুর ওই কারবালার মধ্যে শাহাদত বরণ করল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাওলা হুসাইন ইমাম হুসাইনের হুরকে স্বাধীন করে দিলেন এবং হাউজে কাউসারের পানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাওলা আলী শেরে খোদার মারফতে হাউজে কাউসারের পানি পান করবে। হাউজে কাউসারের পানি পান করবে। ধন্য হয়ে গেল হুর। সারা জীবন ধরে কি করছে? অল্প সময়ের জন্য মাওলা হুসেনকে মহব্বতের খাতিরে সারা জীবনের সব গুনাহ মাফ হয়ে গেল এবং হাউজে কাউসারের পানি নসিব হয়ে গেল তার কপালে। জীবন ধরে কি করেছে সেটা দেখা নাই। ওই একটা কথা আছে না, শেষ ভালো তার সব ভালো তার। দুনিয়া ভরে কি করেছে তার শেষ যার ভালো হয়েছে সব তার ভালো হয়ে যাবে।